রাতে একটি সূরা মাত্র ১১ বার পাঠ করে ঘুমিয়ে থাকুন। সকালবেলা শত্রু এসে পায়ে ধরে মাপ চাবে, ক্ষমা চাবে, কান্না করবে। পৃথিবীর মধ্যে এমন কোনো শক্তিধর অথবা শক্তি নেই যে আপনার বিরুদ্ধে কাজ করবে, আপনার কোনো ক্ষতি করবে। যদি জানতে পারেন তাহলে আপনি এই নিয়মে আজকে আমলটি করুন, শত্রু পায়ে পড়ে কান্না করবে। পবিত্র কোরআনের মধ্যে ছোট্ট একটা সূরার কথা আমি বলে দিব। ওই সূরাটি যদি আপনি পাঠ করে ঘুমাতে পারেন তাহলে শত্রু পায়ে ধরে কান্না করতে বাধ্য হবে। আজকাল আমাদের সমাজে আমরা বাস করতে গেলে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকেরাই আমাদের ক্ষতি করার চেষ্টা করে, আমাদের ভালো চায় না, তারা খারাপ চায়। মানুষের উন্নতি দেখলে মানুষ সহ্য করতে পারে না। এটাই কেমন যেন হয়েছে মানুষের একটা নীতি অথবা তাদের একটা কাজ হয়ে দাঁড়াচ্ছে যে আপনি ভালো চলছেন, আপনার পার্শ্ববর্তী যে ঘর আছে যে তারা আপনার সে ভালোটা চাচ্ছে না অন্তর থেকে। মুখে যদিও বলে যে না মাশাল্লাহ ভালো এই সেই, কিন্তু প্রকাশ্যে আপনাকে ভালো বললেও গোপনে আপনার ভালো চাই না, আপনার বিরুদ্ধে বিভিন্ন রকমের বানোয়াটি, বিভিন্ন রকমের কুরুচি মন্তব্য, বিভিন্ন রকমের বদনাম করে চলেছে, আপনি সেটা হয়তো জানেন না। এরকম বহুত লোক সমাজের মধ্যে আছে। এরকম শত্রু থেকে বাঁচার জন্য আপনি সে আমলটি করতে পারেন। অথবা শত্রু যদি, যে কোনো শত্রু আপনাকে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম, বান, জাদু, টোনা, টুটকা ইত্যাদির মাধ্যমে আপনাকে একের পর এক ক্ষতি করতেছে, একের পর এক ক্ষতি করতেছে, তার কে যেন ক্ষতি করতেছে সেই লোকটি আপনি তালাশ করতে পারতেছেন না, খুঁজে বের করতে পারতেছেন না। তবে আপনি সন্দেহমূলক কিছু লোককে টার্গেট করেছেন, সেই টার্গেটকৃত ব্যক্তিদেরকে নিয়ে আমলটি করুন, দেখবেন শত্রু সকাল হতে না হতে পায়ে পড়ে কান্না করবে। শত্রুর কোনো বাপের ক্ষমতা নেই আপনার শরীর থেকে একটি পশম ছিঁড়ে ফেলে দিতে। এরকম শত্রু আর হবে না যদি আপনি আমলটি করতে পারেন। সে লক্ষ কোটি টাকার মালিক হলেও আপনার পায়ে পড়তে বাধ্য হবে, আপনার সাথে মুআমালাত মুআশারাত করতে বাধ্য হবে। সমঝোতা বজায় রাখার জন্য, চলার জন্য আপনার সাথে সে বাধ্য হবে। সে আর কখনো আপনার বিরুদ্ধে চলবে না।
সম্মানিত দর্শক, তাহলে সেই আমলটি কিভাবে আমাদেরকে করতে হবে? অবশ্যই তার নিয়ম, তার সিস্টেম, তার কানুন আছে। সেগুলো যদি আমরা মেনে চলতে পারি, সে নিয়ম কানুন যদি মানি, অবশ্যই অবশ্যই শত্রু বাধ্য হবে পায়ে পড়ে কান্না করতে। আর এই চ্যানেলের ভিডিও যারা দেখতেছেন, নতুন এসেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। 100% যদি এই আমল করে কার্যকরী হতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন, রোহানিভাবে ইজাজত পেয়ে যাবেন। আর কমেন্ট বক্সে আপনারা কে কে আমল করতে চাচ্ছেন লিখবেন, হুজুর আমার নামের উপর একটু দোয়া করুন, আমি আপনার নামের উপর দোয়া করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার সে আমলটি কবুল করেন এবং নামের উপর দোয়া করে ইজাজত দিয়ে দিব। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে রাতে সময়টা বেছে নিতে হবে। যখন আপনি ঘুমাবেন সেই মুহূর্তে আপনি আমলটি করতে হবে। ঘুমের পূর্বে আপনি যে বিছানাতে ঘুমাবেন, যে বালিশে ঘুমাবেন, ওই বিছানা, ওই বালিশটিকে পরিষ্কার করে নেবেন, পরিচ্ছন্ন করে নেবেন। ওই বিছানা যদি নাপাক থাকে, স্বামী স্ত্রী যদি ওই বিছানাতে থেকে থাকেন, তাহলে অবশ্যই বিছানাটাকে পরিষ্কার করে নেবেন, ধৌত করে নেবেন, অথবা নতুন একটা বিছানা আপনি বিছিয়ে নেবেন। পবিত্র বিছানাতে আপনি ঘুমাবেন। এরপর আপনার কাজ হচ্ছে আপনি ভালোভাবে উজু করবেন। উজুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুইটা দোয়া আপনি পাঠ করে নেবেন। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ, দুইটা দোয়া পাঠ করার পর আপনি ওযু শুরু করবেন। নিয়মতান্ত্রিকভাবে ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা শুরু করবেন। এরপর কাজ হচ্ছে মনে মনে বিসমিল্লাহ পাঠ করবেন। এরপর যখন ওযু করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে এই দোয়াটা পড়ে নেবেন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ওযুর পরে আমলটি করবে, মৃত্যুর পরে জান্নাতে যেতে দেরি হবে না। কেমন জান্নাত থাকবে তার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি ৮টি জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা, কোনো দরা ছোঁয়া থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, ওযুর পরে যদি আমলটি আপনি ধরে রাখতে পারেন, করতে পারেন, আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, কোরআন পড়ি, আমরা পবিত্র থাকি, ওযু করি, ওযুর শেষে যদি কালিমে শাহাদাতের এই আমলটি আপনার চালু থাকে, তাহলে মৃত্যুর পরে আপনার জন্য ৮টি জান্নাত খুলে দেওয়া হবে। আল্লাহ তাআলা জান্নাতের দারোয়ানকে বলবে, এ জান্নাতের দারোয়ান, এখন এই মুহূর্তে তোমার মাঝে আমার এমন কিছু বান্দা বান্দি আসবে যারা দুনিয়াতে আমাকে সন্তুষ্ট করেছে, আমাকে সাক্ষ্য দিয়েছে, বারবার উজু করে সাক্ষ্য প্রদান করেছে যে আমি আল্লাহ এক, লা শারিকা লা, আমার সাথে কোনো শরিক নেই। আরো সাক্ষ্য দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ। ওই আমার তাওহীদের সাক্ষ্য দিয়েছে যে বান্দা বান্দিগুলো পবিত্র হওয়ার পরে আমি ওই বান্দা বান্দিগুলোকে এখন প্রেরণ করছি, তুমি তোমাদের দরজাগুলো তোমরা খুলে রাখো, তোমরা জান্নাতের গেট থেকে তোমরা সরে অন্য স্থানে গিয়ে দাঁড়াও। আমার বান্দা বান্দি মন চাই যেই দরজা দিয়ে প্রবেশ করতে সেখানে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এখন আপনি এভাবে ওযু করে আপনার ঘুমান্ত, আপনার ঘুমের যে বিছানা, ওই বিছানাতে যাবেন, গিয়ে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, পবিত্র কোরআনুল কারীমের 30 পারার সর্বশেষের দিকে একটি সূরা আছে, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল লাহাব, মানে তাব্বাত ইয়াদা সূরা। এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদেরকে উচিত জবাব দিয়েছেন, দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন, তাদেরকে প্রতিহত করেছেন। আবু লাহাব এবং তার স্ত্রী নবীজিকে আক্রমণ করার জন্য এসেছিল এবং থাপ্পড় দেওয়ার কথা বলেছিল। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলে দিয়েছেন, হাবিব আমার, আবু লাহাব এবং তার স্ত্রীর হস্তদ্বয় ধ্বংস হোক। তাদের হস্তদ্বয় ধ্বংস করে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে। এমনই করে শত্রু পক্ষকে ঘাইল করার জন্য এই সূরাটি আপনি মাত্র 11 বার পাঠ করে ঘুমিয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরকম ভাবে সূরাতুল লাহাব আপনি 11 বার পড়বেন, সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনার কাজ হচ্ছে দুটো হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, নামে বেনামে, নামে বেনামে। অর্থাৎ যে আপনার শত্রু আপনি তাকে চিনেন তার নাম নিয়ে, যে আপনার শত্রু আপনি যাকে চিনেন না তার নাম সারা নামবিহীন বলবেন। আল্লাহ যে বা যারা আমার ক্ষতি করতেছে, আমার উপর দুশ্মনী করতেছে, জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করতেছে, আমার জমি জামা দখল করতেছে, আমার স্ত্রী সন্তানের প্রতি আঘাত করতেছে, বদনাম ছড়াচ্ছে, আল্লাহ গো তাদের এই জুলুম থেকে আমাকে আপনি রহম করুন, হিফাজত করুন, তাদেরকে হিদায়াত দান করুন, হিদায়াত না থাকলে তাদেরকে ধ্বংস করেন। আল্লাহ সে যে অন্যায় করেছে তার মুখ দ্বারা স্বীকারোক্তি আপনি করে দেন আমার সামনে। আল্লাহ সেই ঘড়িমা দেখায়, অহংকার দেখায়, সেই অহংকার এবং ঘড়িমাকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে রব্বে কারীম যে আমল করেছি এই সূরার বিজয় আপনি আমাকে দান করুন। আল্লাহর কাছে এইভাবে আমল করে ঘুমিয়ে থাকবেন। এরকমভাবে শত্রু ধ্বংস না হওয়ার আগ পর্যন্ত আপনি করুন, ইনশাল্লাহ দেখবেন শত্রু আপনার পায়ে পড়ে ক্ষমা চাইবে, মাপ চাইবে যে সে যেটা করেছে এটা অন্যায় করেছে, ভুল করেছে, আপনার প্রতি জুলুম করেছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ক্ষমা চেয়ে আপনার কাছ থেকে বিদায় নেবে, আর কখনো আপনার বিরুদ্ধে যাবে না। আজকের ভিডিওটি পর্যন্ত, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।